এই দেখো, ও বই নাই বসে এক লাখ লাই গোসা করে গোসা করে আসিস নি? হ্যাঁ,
রাগ করে আবু,
তিশা আয়া বলছে কে সকালে না কয়ে বলে আয়া বসে, তাই নেই যদি
পেট ভরে না,
তা দিলে খানা কা কান্দে কেউ সময়
তোমার কামড়া সেরি কদি কেমন করছে যে ভাই এবার দাওয়াত খাওয়া দিলে একটু কি সুন্দরভাবে দিন, ঠিক আছে জানি।
পায় না বেশি, এই জন্য
আরে হ্যাঁ,
মানে মানুষ কইছে দেখে এই জন্য দিতেছে, নিজের বোনের প্রতি বোন জামাইয়ের প্রতি নিজের।
না না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। আজকে প্রতিদিনের মতো আবার আজকে প্রতিদিনের মতো অনেকদিন পর আসলে আসলাম। আর গতকালকে ভিডিও দেওয়া হয়েছে, তো আমি চাই চেষ্টা করুন নিয়মিত ভিডিও দেওয়ার কি আবু নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। আর ভিডিও শুরু আগে বলছি, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা না করছেন যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর আজকে হলো বাড়িতে বিশেষ করে খাওয়া ভাত খাওয়ার সময়, দুপুরে খাবারের সময় একটা লোক কিছু মাছ নিয়ে আসছিলো। তাই হয়তো খুকির ভিডিওতে দেখতে পারবেন, কিন্তু আমি ভিডিও ওরকমভাবে করতে পারি নাই। তো একটু শেয়ার করি যে কীভাবে মাছগুলো করতেছে। আমার ভিডিও পাশে থাকেন, অবশ্যই ভালো লাগবো। সালাম আলাইকুম। আমার বই নাই বসে এক লাখ লাই গোসা করে গোসা করে আসিস নি? হ্যাঁ,
রাগ করে আবু।
অনুষ্ঠানে অনুষ্ঠানে গ্যারান পেয়ে বসে
হম, তোমার অনুষ্ঠানে গন্ধ পেয়ে আই নাই।
তো মানে বা থাকতে ভালো লাগে না আমার লাগে এক লাখ লাই বসে।
এই এই পেটে গ্যাস আম্মু, পেটে গ্যাস না
হ্যাঁ,
কম চাইলে ঠিক আগে আরো বেশি আছে।
মানে অটো আইছিল আপনার চালু করে রাখিকা। আর দুপুরে গেছে না কত এই টাইমে এক জায়গায় যাওয়া যায়।
কই দেবে
ওই মায়ের লেগে আবার কি বলে আনতে পারাইছে,
ফোন দিছি আপনাকে বাড়িতে কারা কারা
দেন তো ভাবি, আমি এটা ব্লক মেরে রাখি আধা ঘন্টা লেগা।
ঠিক আছে।
আর
এ দোকান পাওয়া যাবে না সাইবুলের দোকান থ্রি পিস? ও দাম বেশি, অতিরিক্ত দাম। দাম না হলে
থ্রি পিস না হলে তেরোশো চোদ্দশো টাকা।
হ্যাঁ
আমি যে থ্রি পিস চয়েস করেছি না বোন, আমি যে থ্রি পিস চয়েস করেছি না এগারোশো টাকা করে যে থ্রি পিস চয়েস করেছি না, ওটা হলো এই অন্যান্য পেজে বারোশো তেরো এই পনেরোশো টাকা একদম ব্যস্ত আছে, পনেরোশো টাকা।
হলো থ্রি পিস নিয়ে
এমনকি বাপের ভাইয়ের ফোন দিয়ে কম
চিকেন কারির মধ্যে বাটিক, চিকেন কারির মধ্যে বাটিকে ওই নতুন উঠছে, আমারও পছন্দ হয়েছে
কইলাম কি নিয়ে আইেন, কইলো নিয়ে আইতাছি, এখন আবার কয় কি আনি না।
না। আমি টাকাও তুলছি, আনতাম ভাইয়া, কইলাম না বেড়ার লোক কন্ট্যাক্ট করছি এক হাজার পঞ্চাশ টাকা করে দিন, আর এগারোশো টাকার নিচে দিব না। আচ্ছা তারপর আনতাম, কিন্তু ওই যে কইলাম না তাবি অসুস্থ, বাবু গেল না, বাবু খালি গেল।
এখন পাম কই?
সাবাত তো ফুবারে কইলা না, দাওয়াত দিল না তো ফুবারে।
ফুবার নিয়ে দাও।
মানে কালকা যাই বাবা, বুঝছো? কালকা হলো তোমার হ্যাঁ, মায়া তো নিয়ে গেছি গা, মায়া নিয়ে গেছিল মেয়ে মেয়ের হ্যাঁ মার বিবাহ
নিবেন কবে দেখতে এখন? মায়া নিবেন কবে? মায়া নিয়ে গেছে সত্যি সত্যি?
তা আমরা তো বাইতে গেছি গা।
বার্ষিকীর সময় নিয়েছি গা।
ও তোমার পালকি ছাড়াই নিয়ে গেছে?
মেয়ে
গগন তাহলে পালকি তোমার পালকি ছাড়াই নিয়ে গেল, এটা কি ঠিক করলো? তোমার বাপ হুদাই চাপা বাস, তোমার বাপ চাপা বাস, বুঝছো?
পালকি চলে, পালকি চলে গগন তলে আগুন জ্বলে, স্তব্ধতায়
চাপের মধ্যে আসে কিন্তু রাখতে পারে না। এ যদি ফুপুরা করতো তাহলে অবশ্যই পালন করতো।
আমার আমি ঠিকই রাখতে পারতাম, আমার রাখা যেত। মেয়ে নিয়ে মেয়ে নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, এলে মেয়ের মা বিবাহ বার্ষিকী উপলক্ষে নিয়ে এসেছি।
কই তুমি কই কি কি করো? এই বাইরে আসো।
আসো আসো, ল ল আহো। আর কি আছে, কিছু আছে? ব্যাগ ট্যাগ কিছু? মোবাইল কো তোমার?
রুমালটা হেনে আসলো না মু?
মোবাইল কো?
রুমাল, এই যে রুমাল, এই রুমালগুলো কিনছো?
আসো
এগুলো আমি মোহাম্মদ যখন এসে তখন করছিলাম কিনতে।
আহো, এই এই যা
এ আপু মরমটা নিয়ে যাই, মরমটা নিয়ে যাই।
হ্যাঁ এক লগে যামনে
এক লগে মনে যাবেন ল।
মোর গোসল করে তিন দিন ধরে।
আচ্ছা এই কর,
হ্যাঁ রে,
না তুমি এই যে দুর্নাম ছড়াও কেন?
আচ্ছা থাক থাক,
আজকে গোসল করে না এখনো। আজকে গোসল করছে তো পরে
বদলাম বদলাম বদলাম
হায় রে,
ও কালকে তো নামাজ
কথা তো খুললা কই এলাও।
বদলাম বদলাম সরাবো না।
যা যা এই আগা আগা।
আর এই মা আর
ঠিক আছে, আচ্ছা।
ঠিক আছে।
হ্যাঁ
দাদি কেন যাইতে পারে
চলে যাচ্ছ, আর খিদা লাগছে।
হ্যাঁ
খুব যাইব।
কাকা কি খেয়ে কাকি কান খেলে দিতেছে
আরে একটু বাড়তি খান দিন, আর ক্ষুদা লাগছে, আর
হ্যাঁ
আর হয় না, পেট ভরে না,
যদি
তা দিলে খানা কা কান্দে কেউ সময়।
কামড়া সেরি কদি।
পায় না বেশি, এই জন্য কান্দে।
হুম, ব্যাগ নিছো?
ওর একটু বাড়তি খাবার দিয়ে।
হ্যাঁ
জায়গা তোমার বাপে ইয়ে আরে
মানহা আছে না, ওই যে ওই মানহা, মোর মেয়ের বোন, না কানলে খায় না।
আইলেন গাড়ি রিজার্ভ নিয়ে, গাড়ি রিজার্ভ নিয়ে আইলে মানুষ কি এক জায়গায় যায়? আমরাও যাম না গাড়ি রিজার্ভ নিয়ে।
গাড়ি রিজার্ভ নিয়ে যাবেন, তারপরে এক সপ্তাহ বহ করে দিবেন।
হ্যাঁ, ভাড়া দিয়ে দিব শ্বশুরে,
যাও বাবা আগাও আগাও।
শ্বশুর মশাই ভাড়া দিয়ে দিবে নে।
শিক্ষা পেলাম না, শিক্ষা তোমরা পাই যাবো না।
এ মোহাম্মদ ভাড়া দিতে পারবি নি?
হ্যাঁ দিব নে, যাও।
গাড়ি রিজার্ভ নিয়ে এলে তোমরা শিক্ষা পাই যাবা।
সর মার জুতা খুঁজতেছে দেখো।
হ্যাঁ
ওমা ওমা ওমা, মার জুতা খুঁজে, মার জুতা দিতেছে।
এই তো ভদ্রলোক,
ব্যাগ নিয়ে যাইতে হবে, হেও জানে ব্যাগটা রাই না দেয়।
তাই নি?
ব্যাগটা নিব না দেখে আইবই না।
আমি কই কি ব্যাগটা রাখা দাও, অন নিম না।
এখনকার বাচ্চারা একেবারে যে বুড়া করে মনে হয় খুব বড় হয়ে গেছে।
হেলগা ঘুরে চিক করে পারলো। রাখো রাখো জুতা রাখো আব্বা, জুতা রাখো।
দাও না, আমি না খাওয়া যাচ্ছে, কিছু বোঝে না, কিছু বোঝে না।
এই তো এই তো রাখো রাখো রাখো। হ্যাঁ পড়ছি পড়ছি, চলো চলো।
এটা আমার, এটা আমার
গেল গা বাবা, গেল গা।
ভাবির একটা জিনিস শোনা আমার কাছে আছে।
কার
মামারা ধরতাম না, মামা যাবে না।
মোবাইল।
হ্যাঁ
মোবাইল?
আর কোনো সরি
ও তো তুই আমার কয়দিন কই না
কি
না আমি শুনছি তো কইছে যে আমার কাছে
না না ইয়ে দাওয়াত দিতে এলাম, কারণ কি আবার মাইসে আমার কয়েকদিন কমান করছে যে ভাই এবার দাওয়াত টাওয়াত দিলে একটু কি সুন্দরভাবে দিন, ঠিক আছে? জানি
তাই না?
আবার
আরে হ্যাঁ
মানে মানুষে কইছে দেখে এই জন্য দিতেছেন, নিজের
দাঁতে না
না না
বোনের প্রতি বোন জামাইয়ের প্রতি নিজের কোনো দায়িত্ব নেই,
এলিগা
না এটা তো
খালি
না এলিগা সুন্দর
আছে, কিন্তু
মানুষের মুখ
করে দিতে আইছে, সুন্দর করে।
মাইসে যাক মাইসে মনে করাইছে এই জন্য আগে ধন্যবাদ, ঠিক আছে?
মুখ ফিরেছেন মানুষের।
হ্যাঁ, যারা মনে করাইছে তাদের জন্য তাদের অনেক ধন্যবাদ, কারণ ভুল তো হইতেই পারে আবার, ঠিক আছে?
যাক আপনার দাওয়াত রইল, আপনি আইয়েন, বেড়াইতে আইয়েন, বোনের দেখতে দেখতে আইয়েন, এত কাছে থাকি ভাবি আইন জানো কেন?
কারণ ভুলে কারণ আবার যদি ভুল হয়ে যায় তখন মাইসে কবে যে আমরা
না কালকে সকালে কিন্তু যাইন গা।
মনে থাকো
I I কোন শ্বশুর বাড়ি যান গে খালি
না মনে
ওই যে আমার ছেলে যেতে ওই তোমার শ্বশুর যেতে দেখা
যাকবা
শ্বশুরের দৌড়ের আগে সবসময়।
দূরে রাখা মাইর লাগে।
খোলো খোলো খোলো, হ্যাঁ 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 ধরো ধরো, ওই যে ওই বেরো।
সব পারে সব পারে, কাজের কথা কইলি হয় রে। এ কি
ও মানে পোকে আসলে ভাবি আমার পাঁচটা বাচ্চা মেরালে, মানে পড়ছে মেরালে
জমনে ধরছে মনে হয়।
জন্মের হওয়া হয়েছে ও মানে পোক।
হুম
হ্যাঁ
আর পরের বছর বাচ্চারা ডিম মার কমে দিলাম, মুরগি দিম না এমনি খোলাবো।
আপু সকালে যাইেন গা কিন্তু, কালকে কিন্তু ই করুম।
কি করবে
হুম চলো চলো, দৌড় দাও দৌড় দাও,
মানাতে দেখে
দৌড় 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 দৌড়।
আরে
আজকে দেখো
হ্যাঁ ভাই আইয়েন
ভাই
কালকে তো গামা শুরু
ভাবি, আইসেন ভাবি।
না আইমু না,
ঠিক আছে তাই আমরা না গেলাম,
না আপনারা যাইয়েন, এসে যাইয়া পরে লাগলাই মনে।
ঠিক আছে।
ইয়া
বললাম না একজনের সকালে বসে রাগ করে আরেকজন আইলো কেমনে? হ্যাঁ
কি ভাবি
কে বাপ্পি তিশা আয়া বলছে কে সকালে না কে বলে বসে তাই নেই?
এই
খাসি হ খাসি দিব কাল সকালে।
হাজিলাটা
এরা এসে পড়ছে। এই যে থ্রি পিস আনা হয়েছে নি?
আপনি কি দাঁড়া করেন বাজারে?
আইসি আইসি আস্তে আস্তে দেখলাম যে ও বিরিয়ানি পোলাও এই কি এক এত কিয়া এত বড়, হ্যাঁ
এই মাছ ও শেষ তো দিয়া দিছি না সবাই বাগে বাগে।
কবে পাকাইছো সিয়া?
কালকে কালকে ইফতারি করছেন আমরা এটা দিয়া।
তাই নি? ওর বাবা, হে তো জানি না আমরা কি কারণ কইতাছে। দেখ ভাল লাগলো।
আমি মাত্র আসি জিমে থেকে, আয়া বইসে আপনারা আইছেন।
এই যে দেখেন, এই যে মাছ, যে অভিযানের মতন মাছ কিনা শুরু গেছে। এই আল্লাহ রে, মোরগ মোরগ অনেক ডিস্টার্ব করে।
আমাকে প্রত্যেকটা অনুষ্ঠানের সময় মাছ হাজির হয়ে যায়, ইলিশ মাছ।
এই এই মাছ তো আমাকে এমনি লাগবো। এ মা ভালো কথা ভালো কথা, মাছ তো লাগবো, বাচ্চা বাচ্চা থুয়ে দিও।
না, আমরা এই যে এত ছোট ছোট মাছ খাবো না আমরা এবার।
হ্যাঁ এই মাছ হয়ে যাবে যে।
নিয়ম কইরা প্যাক কইলে করবেন।
আচ্ছা মিমকে এসে বড় মাছ দিছি আর ছোট মাছ দিছে।
হ্যাঁ, তো বললাম খয়রামি করবেন, এই মাছ আমরা খাবো না,
হ্যাঁ
আমরা বড় বড় মাছ।
এ সারবিন এসে কি বড় মাছ খাওয়াইছে মিম, আর ছোট মাছ খাওয়াইছে না? হিসাবে তো মাছ মিম ডাকছিল তাই কয়।
এটি ভালো ইলিশ মাছ বুঝছেন, আর এই যাইতে হইলে ইয়া না ভাবি, যাইতে হইলে এই যে আরে ওই মাছের সাইজ সব যাইতে হইলে ইয়া।
হ্যাঁ তিরিশ হাজার চারশো টাকা কেজি আমরা হে ইয়ে তাই। আর অভিযানের সময় এই মাছে ছয়শো টাকা কেজি গেছে, পাঁচশো ছয়শো টাকা। তোমরা দুজন কি করতেছো?
আমরা কিন্তু একদম
হ্যাঁ তুমি কি ন্যাকটা নি? হ্যাঁ সর্বনাশ করে লেছে।
বানাইতেছে খাওয়াটা পাইয়া ভালোই খেতেছে। এই সারাদিনের মধ্যে মনে হয় এখন ভাত পাউডার একটু বাংলো।
হুম সরস এই যে এই যে
জীবনে এরা লগে লগে।
এই যে হাতে, এই যে এই যে ও
ভাই এমনি এক ঘন্টা কাটাইল।
এই যে কি সুন্দর বয়া রয়েছে। কি খাবি? হ্যাঁ,
কেক খাবো, কেক।
কি খাবি কি তুই ক? হ্যাঁ, ওই কি নিয়ে আহে?
খাওয়া নাই তো কিছু করতো না, ওই যে ডাটা বেশি দিছে,
হুম, কো আরেকটা আসেনি।
রোমান।
এই যে ওই বেশি দিছে, দাঁত বেশি দিছে, ওই ওই দিছে।
কি সুন্দর বয়ে রয়েছে।